মনসুকা খবরে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা দেখছেন মনসুকা খবর।
হ্যাঁ, ওই যে আমাদের ওই যে দুজন আছে।
12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী উপলক্ষে পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন রামকৃষ্ণ সেবাশ্রমগুলিতে বিবেকানন্দ চেতনা অভিযান শুরু করেছে Ramakrishna Mission Institute of Culture, Golpark, Kolkata. একটি গাড়ির উপর সজ্জিত রথ, সামনে চারটি ঘোড়া, মনে হবে চারটি ঘোড়া বিবেকানন্দ চেতনার রথটি টেনে নিয়ে যাচ্ছে। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ মনসুকার চড়কতলায় বিবেকানন্দের বাণী এবং বিবেক চেতনার নানান উক্তি তুলে ধরলেন মহারাজ সহ বিভিন্ন জায়গার সেবা আশ্রমের সভাপতিগণ। গান ও নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সমাপ্তি হয়।
তো সেখানে সেই মঞ্চ উপবিষ্ট সকলের মধ্যে সে ভালোবাসার বাণী তাদেরকে আপ্লুত করেছিল। বেশ কয়েকক্ষণ চলল করতালি। তিনি দেখেছিলেন যে সমস্ত বিশ্ববাসী আমার ভাই এবং বোন। একটা শ্লোকে আছে যে বান্ধবাসী এবং ভক্তাস্ত স্বদেশ ভুবনত্রয়ম। এটা গোটা বিশ্বই আমাদের আপন। এই সকলকে আপন করার নিয়ে বাণী তিনি প্রচার করার জন্য জগতে জন্মেছিলেন। সকলকে এক সূত্রে বাঁধার জন্য তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই রথ সে বার্তাটা বহন করে নিয়ে চলে এসে গ্রাম থেকে গ্রামান্তরে, শহর থেকে শহরে, এই প্রত্যন্ত জায়গাতেও এসেছেন। তো রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের এই মহান আদর্শ, মহান ভাবধারা তারা এটা ইয়ে করেছেন, সূচনা করেছেন। আর আমাদেরকে সকলকে সেটাকে আরো নতুনভাবে, ভালোভাবে যাতে এই ভাবধারা ছড়িয়ে পড়ে। ঠাকুরমা স্বামীজির ভাবধারা জগতে আজ বিশেষ প্রয়োজন। মা বলছেন যে জগৎকে আপনার করে নিতে শেখো, জগৎ তোমার। এই ছোট্ট কথা, দুটি কথা গোটা জগৎকে আপনার করে নিতে দেবে। আমাদের মধ্যে অশান্তি, ভেদাভেদ, ঈর্ষা, হিংসা, দ্বেষ সব নির্মূল করে দেবে যদি এই ভাবকে আমরা ঠিক ঠিক ধরতে পারি। স্বামীজি বলছেন,
রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং শরণে শরণাগতহং, শরণাগতহং, শরণাগতহং শরণে।